জি,
আমরা বিভিন্ন জায়গায় দেখতেছি হেনা হেনা হেনার পোশাক। আপনার দোকানে কি হেনার পোশাক নাই?
এই যে আছে, এই যে আমার কাছে হেনা আছে,
এই যে হেনা ভাইয়ের কাছে আছে, সেই বাপ্পারাজের হেনা।
এই যে
মাসুম ভাইয়ের দোকানে আসলে হচ্ছে হেনার পোশাক পেয়ে যাবেন। হেনার পোশাক কত টাকা রাখতেছেন ভাই?
হেনাটা ভাই একুশশো পঞ্চাশ।
হেনা হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা। লাস্ট কত টাকা রাখবেন এটা?
জি, লাস্ট ষোলোশো টাকা, ষোলোশো।
লাস্ট হচ্ছে ষোলোশো টাকা দিয়ে হচ্ছে আপনারা হেনার পোশাকটা নিয়ে যেতে পারবেন।
জি, একসাথে আছে, আছে।
আপনার দোকানে জেন্টসের কোনো প্যান্ট নাই? এবছর প্যান্ট রাখেন নাই?
এই যে
ভালো কোনো প্যান্ট আছে না? দুই হাজার পঁচিশের ভাইরাল কোনো প্যান্ট?
এই যে ভাইরাল ফ্যান আছে, ভালো ফ্যান আছে।
কি নাম এটার? আমরা তো বাংচুর পাঞ্জাবি দেখছি, ভাইরাল অন্য কোনো নাম আছে কিনা প্যান্টের?
এই যে বাপ্পারাজের আরেকটা ফ্যান আছে আমার কাছে, বাপ্পারাজের।
আচ্ছা, এই যে হেনার সাথে যে বাপ্পারাজ থাকে, সেই বাপ্পারাজের বাপ্পারাজের প্যান্ট, বাপ্পারাজের প্যান্ট কত টাকা করে বিক্রি করতেছেন?
জি, বাপ্পারাজের ফ্যান আছে। জি, বাপ্পারাজের ফ্যানগুলো এগারোশো পঞ্চাশ।
বাপ্পারাজের প্যান্টগুলো হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা।
এই যে, এই যে
আপনারা পেয়ে যাবেন বিভিন্ন সাইজের। কোন কোন সাইজের আছে আপনার কাছে?
আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত লে।
আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত হচ্ছে ভাইয়ের দোকানে আছে।
জি, না নশো পঞ্চাশ টাকা রাখেন আপনার জন্য।
তো বাংচুরের অলরেডি কিন্তু দরাদরি চলতে আছে।
না হইলে দেন, কাপড়টা আমার পছন্দ হয়েছে, হলে দিতে পারেন।
কিনবুনি দুষ্টমি করে, এই ভিডিও চলো তো শেষ হোক না, শেষ করছে নারী। দেখান দেখান। হ্যাঁ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আবারও চলে আসলাম পবিত্র Eid ul fitr দুই হাজার পঁচিশ উপলক্ষে আমাদের Mia bazar মসজিদ কমপ্লেক্সের ফ্যাশন কর্নারের নতুন আরেকটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছি। বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে এই ফ্যাশন কর্নারে কি কি ঈদের সামগ্রী আসছে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করবো। সো যারা প্রবাস থেকে আমাদের ভিডিওগুলো দেখেন বা দেশ থেকে দেখেন, আপনারা কে কোথা থেকে দেখেন জানাবেন অবশ্যই। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দেবেন। তো এখন আমরা হচ্ছে দোকানে চলে যাবো। দোকানে ঈদ উপলক্ষে কী কী কালেকশন আসছে ভাই থেকে হচ্ছে আমরা সরাসরি জেনে নেব। কি কি আসছে ঈদের কালেকশন একটু বলেন আমাদেরকে।
জি, আমাদের কাছে ছেলেদের, বড়দের, এরপরে ছোট বাচ্চাদের যাবতীয় পোশাক আছে।
তো এক কয়েকটা দেখান তো আমাদেরকে ঈদ কালেকশন।
এই যে আমাদের কাছে মেয়ে বাবুদের অনেক পাকিস্তানি জামা,
মেয়ে বাবুদের কালেকশন দেখেন, এগুলো কোন জায়গার কালেকশন?
পাকিস্তানি পাকিস্তানি জামা,
পাকিস্তানি মেয়ে বাবুদের কালেকশন। ভাই এটা কত বয়সের মেয়ে বাবু পড়তে পারবে?
এটা পরতে পারবো হলো চার থেকে ছ বছর।
চার থেকে ছয় বছরের বাবুর হচ্ছে এই কালেকশনটা পড়তে পারবে। ভাই এটার দাম কত টাকা দিচ্ছেন?
এটা দিচ্ছি হলো ভাই এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা। এটা কি ফিক্সড প্রাইস না দরাদরি করার কোনো ব্যবস্থা আছে আপনার কাছে?
জি জি, ফিক্সড, ফিক্সড, এটা এটা হলো ফিক্সড।
ফিক্সড প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। কালেকশন আছে আপনার কাছে?
এই যে আরেকটা পাকিস্তানি ড্রেস আছে আমাদের কাছে, এটা রাখা রাখতে আছি ষোলোশো পঞ্চাশ,
ভাই এটার দাম কত টাকা রাখতেছেন? ষোলোশো পঞ্চাশ টাকা। লাস্ট কত টাকা রাখবেন এটা?
লাস্ট বারোশো পঞ্চাশ।
লাস্ট হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা রাখা যাবে। আর বন্ধুরা দেখেন, যারা হলুদ প্রেমী, হলুদ কালারের পোশাক পছন্দ করেন, আপনার বাবুর জন্য কিন্তু এই ড্রেসটা কিন্তু চয়েস করতে পারেন।
একটা ড্রেস আছে পাকিস্তানি। জি
বুকের কাছে দেখেন অসম্ভব সুন্দর ধরনের কিন্তু এখানে ডিজাইন দেওয়া হয়েছে।
জি,
এগুলো ভাই কত টাকা রাখতেছেন এই পোশাকটা?
এই পোশাকটা আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা।
জি,
আমরা বিভিন্ন জায়গায় দেখতেছি হেনা হেনা হেনার পোশাক। আপনার দোকানে কি হেনার পোশাক নাই?
এই যে আছে, এই যে আমার কাছে হেনা আছে,
এই যে হেনা ভাইয়ের কাছে আছে, সেই বাপ্পারাজের হেনা।
এই যে
মাসুম ভাইয়ের দোকানে আসলে হচ্ছে হেনার পোশাক পেয়ে যাবেন। হেনার পোশাক কত টাকা রাখতেছেন ভাই?
হেনাটা ভাই একুশশো পঞ্চাশ।
হেনা হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা। লাস্ট কত টাকা রাখবেন এটা?
জি, লাস্ট ষোলোশো টাকা, ষোলোশো।
লাস্ট হচ্ছে ষোলোশো টাকা দিয়ে হচ্ছে আপনারা হেনার পোশাকটা নিয়ে যেতে পারবেন।
জি, আরেকটা গর্জিয়াস মাল আছে বাবুদের, ছোট হাই কোয়ালিটির, অনেক সুন্দর।
আপনার কি আছে আপনার দোকানে? ছোট হাইকোর কি এটা ভাই?
এই যে ভাইরাল।
ভাইরাল একটা পোশাক, বাইরে কত টাকা রাখতেছেন?
এটা রাখতে আসছি ভাইয়া আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ। এটা কত বয়সের বাবু পড়তে পারবে?
এটা জিরো থেকে এক বছর।
জিরো থেকে এক বছরের বাবুদের জন্য এই পোশাকটা আপনারা নিয়ে যেতে পারেন। এটার কোনো অন্য কোনো কালার আছে কিনা? একটা কালার আপনার কাছে কালার আছে, সো আপনারা এখান থেকে পছন্দ করে নিয়ে যেতে পারেন।
জি ও না না কালার আছে।
তো বাচ্চাদের পোশাকগুলো দেখলাম, এখন ছেলে বাবুদের কী কী কালেকশন আছে একটু দেখান আমাদেরকে।
এই যে ছেলে বাবুদের চায়না চায়না ফেব্রিক্সের গেঞ্জি সেটগুলো আছে।
ছেলে বাবুদের চায়না ফেব্রিক্সের বিভিন্ন ধরনের দেখেন গেঞ্জি প্লাস হচ্ছে প্যান্ট নাকি?
জি, ভালো কোয়ালিটি।
এটা কত টাকা রাখতেছেন ভাই?
জি জি, এটা রাখতেছি এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা।
জি জি, আচ্ছা আচ্ছা, ভালো ভালো পাঞ্জাবি আছে কালেকশন।
পাঞ্জাবি নাই আপনার দোকানে? এবছর পাঞ্জাবি রাখেন নাই? একটু ভালো কোয়ালিটির কী কী পাঞ্জাবি আছে একটু দেখেন। সবচেয়ে
এই এই যে আমাদের কাছে ফান ক্লাবের পাঞ্জাবি আছে এবছর।
ফান ক্লাবের পাঞ্জাবি, ফান ক্লাবের পাঞ্জাবি ভাই এটা কত টাকা রাখতেছেন?
জি, এটা ফিক্সড রেটে বিক্রি করি আমরা। তো এই ভিডিও দেখে কেউ যদি কোনো আসে তাহলে একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দেব।
জি জি, ফিক্স হচ্ছে সতেরোশো নিরানব্বই।
জি
আচ্ছা, আপনারা যদি ভিডিও দেখে আসেন, আমাদের পেজের নাম বলেন, তাহলে একশো টাকা ডিসকাউন্ট নাকি?
জি জি, একশো টাকা ডিসকাউন্ট।
একশো টাকা হচ্ছে ডিসকাউন্ট, বিয়াল্লিশ হাজার। এটার ভিতরে অন্য কোনো কালার আছে কিনা?
জি অবশ্যই কালার আছে, আরও উন্নত মানের অন্য অন্য ডিজাইন আছে, আরও ডিজাইন আছে।
এটার ভিতরে অন্য কালারও আছে, দেখেন বিভিন্ন ধরনের কালার আছে। ফান ক্লাবের পাঞ্জাবি এবছর হচ্ছে সেরা কালারের পাঞ্জাবি, সেরা পাঞ্জাবি আপনারা দেখেন ভাইয়ের কাছে বিভিন্ন কালার পেয়ে যাবেন ভাই।
জি জি
আর ছোটো বাবুদের কোনো পাঞ্জাবি নাই আপনার দোকানে?
জি জি আছে আছে।
একটু দেখান তো আমাদেরকে।
ছোটো বাবুদের, এই যে বড়দের আরেকটা পাঞ্জাবি আছে এক কোয়ালিটির, ইন্ডিয়ান এক কোয়ালিটির, এটা রাখতে আছি ষোলোশো পঞ্চাশ।
বড়দের আরেকটা পাঞ্জাবি আছে, ইন্ডিয়ান একটা পাঞ্জাবি, এটা কত টাকা রাখতেছেন ভাই? ষোলোশো পঞ্চাশ টাকা।
জি
ষোলোশো পঞ্চাশ টাকা। আমরা বর্তমান অবস্থান করতেছি Mia bazar মসজিদ কমপ্লেক্সে, আর দোকানের নাম হচ্ছে ফ্যাশন কর্নার।
জি
আপনারা চাইলে খুব সহজে কিন্তু আসতে পারেন। মসজিদের ঠিক দক্ষিণ গেট দিয়ে সোজা যদি আপনারা প্রবেশ করেন ভাই দোকানটা দেখতে পারবেন নাকি?
জি জি জি,
এখন যে পাঞ্জাবিটা নিয়েছেন এটা কত বয়স থেকে কত বয়স পর্যন্ত পড়তে পারবে?
এটা হলো দুই বছর থেকে ষোলো বছর পর্যন্ত লেখ।
দুই থেকে ষোলো বছর পর্যন্ত এই ডিজাইনের পাঞ্জাবিগুলো হচ্ছে ভাইয়ের দোকানে আসতে পারবেন নাকি?
জি, বাংচুর। জি, এবছর রানিং বাংচুর পাঞ্জাবিটা চলতে আছে, বাংচুর বাচ্চাদের আপডেটটা।
বাংসুর কে গায়ে দিলে কি বাংসুর করবো নাকি বাইরে যাই আবার?
না না না, এটা চলতে আছে আপডেট।
বাংসুর আপডেট, যেমন এই মেয়েদের হচ্ছে হেনা এই বছরের ভাইরাল পোশাক, আর ছেলেদের হচ্ছে বাংসুর আপডেট নাকি?
জি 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 জি,
বাংসুরের বিভিন্ন ধরনের ডিজাইন আছে ভাইয়ের কাছে, ব্ল্যাক কালার আছে,
বিভিন্ন ধরনের
এটার দাম কত এটা?
তারপর হচ্ছে আকাশি কালার আছে, বিভিন্ন ধরনের কালার হচ্ছে ভাইয়ের কাছে পাবেন।
এটা পড়ব। আরো বাহারি রঙের ডিজাইন আছে, কোনো সমস্যা নাই, বিভিন্ন ধরনের কালার আছে, ডিজাইন আছে।
মানে পাঞ্জাবির বিভিন্ন ধরনের কালার আছে। তবে একটা জিনিস ভাই দেখ ভাই, পাঞ্জাবি পাঞ্জাবির সাথে কিছু ফ্রি আছে কিনা একটু জানান।
জি জি, পাঞ্জাবির সাথে একটা পায়জামা ফ্রি আছে।
পাঞ্জাবির সাথে পাজামা ফ্রি আছে, পাঞ্জাবি রেটের সাথে পাজামা রেটও কি একসাথে নাকি?
জি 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 জি, একসাথে আছে আছে।
আপনার দোকানে জেন্টসের কোনো প্যান্ট নাই এবছর? প্যান্ট রাখেন নাই?
এই যে
ভালো কোনো প্যান্ট আছে না দুই হাজার পঁচিশের ভাইরাল কোনো প্যান্ট?
এই যে ভাইরাল ফ্যান আছে, ভালো ফ্যান আছে।
কি নাম এটার? আমরা তো বাংসুর পাঞ্জাবি দেখছি, ভাইরাল অন্য কোনো নাম আছে কিনা প্যান্টের?
এই যে বাপ্পা রাজার আরেকটা ফ্যান আছে আমার কাছে, বাপ্পা রাজার।
আচ্ছা, এই যে হেনার সাথে যে বাপ্পারাজ থাকে, সেই বাপ্পারাজের বাপ্পারাজের প্যান্ট, বাপ্পারাজের প্যান্ট কত টাকা করে বিক্রি করতেছেন?
জি, বাপ্পা রাজার ফ্যান আছে। জি, বাপ্পা রাজার ফ্যানগুলো এগারোশো পঞ্চাশ।
বাপ্পারাজের প্যান্টগুলো হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা।
এই যে এই যে
আপনারা পেয়ে যাবেন বিভিন্ন সাইজের। কোন কোন সাইজের আছে আপনার কাছে?
আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত লেখ।
আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত হচ্ছে ভাইয়ের দোকানে আছে।
জি।
সুবন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর দৃশ্য। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। চেষ্টা করবো নতুন নতুন আপডেটগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে। আল্লাহ হাফেজ।